প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। এই বছর যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক দিচ্ছ, অর্থাৎ 2026 সালে, তাদের জন্য অঙ্কটা ভীষণ ভয়ঙ্কর। তাই তোমাদের জন্য খুবই ভেবে চিন্তে বিগত সালের প্রশ্নগুলো দেখে বেসিক্যালি আজকে আমরা সিরিজে জানাবো, অর্থাৎ আমাদের এই পর্বটা চলবে। আজকে আমরা প্রথম পর্ব বানাচ্ছি। আমরা জানবো কি পাটিগণিত থেকে কি কি অঙ্ক আসতে পারে, কোথা থেকে আসতে পারে। তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটা চার্ট বানিয়েছি। বেসিক্যালি পাটিগণিত থেকে মোট 6টি প্রশ্ন থাকবে এবং মোট নাম্বার থাকবে 12, ঠিক আছে? তার মধ্যে এমসিকিউ থাকবে একটি, ব্ল্যাঙ্ক বা শূন্যস্থান থাকবে একটি, সত্য মিথ্যা থাকবে একটি, সংক্ষিপ্ত অর্থাৎ 2 মার্কের দুটি প্রশ্ন থাকবে 4 নম্বর, আর দীর্ঘ উত্তর অর্থাৎ বড় 5 নম্বর থাকবে একটি, 5 নম্বর। টোটাল প্রশ্ন সংখ্যা হচ্ছে 6 এবং উত্তর হচ্ছে 12। এই হচ্ছে ব্যাপার, নাম্বার হচ্ছে 12। তো বিষয় হচ্ছে যে কোথা থেকে কোন প্রশ্ন আসতে পারে সেটাই আমাদের আজকের বিশেষ পর্ব, বিশেষ ভিডিও। দেখতে পাচ্ছ তোমাদের সামনে আমি একটা চার্ট বানিয়েছি যে 1 নম্বরে যে এমসিকিউ, সেটা বিগত বছরের প্রশ্ন ঘেটে অর্থাৎ 2025-24 সেটা ঘেটে বুঝতে পারলাম যে এমসিকিউ আসার প্রবল সম্ভাবনা হচ্ছে সরল সুদ এবং অংশীদারি কারবার থেকে, এবং ব্ল্যাঙ্ক আসার প্রবল সম্ভাবনা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ থেকে, এবং সত্য মিথ্যা আসার প্রবল সম্ভাবনা হচ্ছে অংশীদারি কারবার থেকে, এবং সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ 2 মার্কের প্রশ্নগুলো আসার সম্ভাবনা হচ্ছে একটি অংশীদারি কারবার এবং অন্যটি চক্রবৃদ্ধি সুদ থেকে, এবং দীর্ঘ প্রশ্ন অর্থাৎ 5 নম্বরের যে প্রশ্নটি আসবে সেটা বেসিক্যালি আসবে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ থেকে একটি একটি করে, কিন্তু এই দুটোর মধ্যে যে কোনো একটি করতে হবে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু সমস্যাটি হচ্ছে যে আমরা বিগত সালের প্রশ্নগুলো যদি ঘেটে দেখি, এই যে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বিগত সালের প্রশ্ন, যেখানে আমি 2024 এবং 2025 দুটোই আমি লিঙ্ক দিয়ে রাখবো ডেসক্রিপশনে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, অথবা তোমাদের কাছে যেই এই প্রশ্নপত্র অর্থাৎ প্রশ্নপত্র যদি থাকে তাহলেও তোমরা পাবে, অথবা অনলাইনেও পেয়ে যাবে। এই প্রশ্নগুলো যদি তোমরা ঘেটে দেখো তাহলে বুঝতে পারবে যে যে প্রশ্নগুলো অলরেডি আসছে, সে প্রশ্নগুলো অ্যাকচুয়ালি কিন্তু হুবহু বই থেকে তুলে দিচ্ছে না, একটু গরমিল করছে, একটু অন্য ধারার প্রশ্ন নিয়ে আসছে। তার জন্য যারা একটু মিডিয়াম তাকের ছাত্র, যারা হয়তো অঙ্ককে ভয় পায়, তাদের জন্য সত্যি ভয়ের ব্যাপার। আর যারা অঙ্কে প্রচণ্ড ভালো বা অঙ্কে মডারেট চলার মতো, তারাও কিন্তু উতরে যাবে। তাই যে সমস্ত ছাত্র তোমরা ভাবছো যে অঙ্ক ভয়, ভয়ের বিষয় না, তোমরা আমাদের সঙ্গে চলতে থাকো। আর এই যে আমি যে সাজেশন যেগুলো দিচ্ছি সেগুলো ফলো করো। আর ব্যাপারটা হচ্ছে যে তোমাদের বইয়ের দেখবে একেবারে শেষে দেখবে বেশ কিছু প্রশ্ন আছে, বেশ কিছু প্রশ্ন। এই দেখো আমি দেখাচ্ছি একেবারে শেষে তোমাদের বইয়ে চলে এসেছি আমি শেষে। এই মূল্যায়ন, এটা হচ্ছে দ্বিতীয় পরীক্ষার, আর এটা হচ্ছে প্রথম পরীক্ষার। তোমরা এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো ভালো করে সমাধান করে রাখবে। এখান থেকেও কিন্তু মাধ্যমিকে একেবারে হুবহুব সেম অঙ্ক তুলে দেয়। তাই তোমাদের কাছে অনুরোধ রাখবে এই প্রশ্নগুলো তোমরা ভালো করে সমাধান করে রাখবে। সমস্ত কথাগুলো যদি তোমরা মেনে চলো, আশা করি তোমাদের অঙ্কে পাটিগণিতের ফল নিশ্চয়ই ভালো হবে। পরবর্তী সিরিজ অর্থাৎ ভিডিও 2 এ আমরা জানাবো বীজগণিতের কোন কোন অঙ্কগুলো করতে হবে এবং কোথা থেকে কত নম্বর হবে।